আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ব্যর্থতা হিসেবে চিহ্নিত করতে চাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ব্যর্থতা জানালেন hasnat Abdullah ভাই। দর্শক, hasnat Abdullah ভাই কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে shake hasina র পতন নিয়ে ফজলুর রহমান সাহেব কি বলেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম দেখেছি hasnat Abdullah ভাই কি বলেছে।
অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, বেশ অনেকদিন হয়ে গিয়েছে। আজকে আহতদের যে আমরা সারা ঢাকাতে আমরা যে চিত্র দেখেছি এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যে চিত্রের খবর পেয়েছি, এতদিন পর্যন্ত আহতদের আন্তর্জাতিক মানের সেবা নিশ্চিত করতে না পারা এবং তাদের জন্য পূর্ণাঙ্গ একটি তালিকা করতে না পারাকে আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ব্যর্থতা হিসেবে চিহ্নিত করতে চাই। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল শুরুতেই এসে যারা আহত হয়েছে এবং শহীদ হয়েছে তাদের জন্য আমাদের যেটাকে আমরা বলি ওয়ান স্পট যে সলিউশন, অন শট যে সলিউশন, এই ওয়ান শট সলিউশন নিশ্চিত করা। কিন্তু আমরা সেই জায়গায় দেখেছি আজকের এই দিনে দাঁড়িয়েও আমরা পূর্ণাঙ্গ আহতদের কোনো লিস্ট পাইনি, পূর্ণাঙ্গ যারা শহীদ হয়েছে তাদের লিস্ট পাইনি। আমরা ছাত্রদের জায়গা থেকে আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, কিন্তু একটা বিষয় মনে করে দিতে চাই, আমাদের কিন্তু কোনো অথরিটি নেই। এই যে আপনারা যে দেখছেন ট্রাফিক পুলিশ নিয়ন্ত্রণ করছে শিক্ষার্থীরা, বা আমরা বিভিন্ন হসপিটালে ছুটে যাচ্ছি, বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করার চেষ্টা করছি, এটি কিন্তু পুরোটি হচ্ছে স্বেচ্ছাসেবীমূলক একটি কাজ। এখানে কোনো ধরনের আমাদের পলিটিক্যাল অথরিটি নেই, আমাদের আইনগত কোনো অথরিটি নেই। সেই জায়গা থেকে এই গভর্নমেন্টের কাজকে ত্বরান্বিত করার জন্য আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের উচিত ছিল যত দ্রুত সম্ভব আহতদের পাশে দাঁড়ানোর ভিজিবল পদক্ষেপ নেওয়া, কিন্তু আমরা ভিজিবল কোনো পদক্ষেপ দেখিনি, যে কারণে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য বিভাগের আমরা নিন্দা জানাচ্ছি।
আরএফএল ওয়ারড্রপ, প্রিয় সব পোশাক যত্নে থাকবে আরএফএল ওয়ারড্রপে।
আরেকটি বিষয়, সম্পূরক একটি বিষয়, সেটি হচ্ছে আমাদের এই যে সমন্বয়ক এবং সহসমন্বয়ক নিয়ে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনারা যারা গণমাধ্যম কর্মী রয়েছেন, ঢাকা কেন্দ্রিক আমাদের বিভিন্ন যারা সমন্বয়ক এবং সহসমন্বয়ক রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন তাদের কি সারাদিন কি অক্লান্ত পরিশ্রম করছে। আপনারা যদি দেখেন কেউ সমন্বয়ক এবং সহসমন্বয়ক নামে বিশেষ কোনো সুযোগ সুবিধা কোথাও চাচ্ছে, আপনাদের সাথে বিশেষ কোনো সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে বা সরকারের কোনো প্রশাসনে গিয়ে বিশেষ কোনো সুযোগ সুবিধা চাচ্ছে, আপনারা তাদের আইনের হাতে সোপর্দ করুন। কারণ আমাদের কোনো এজেন্সি নেই, লেজিটিমেসি নেই যে আমরা কোনো বিশেষ সুযোগ সুবিধা আমরা দাবি করব।
এবং পরিশেষে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, আপনারা আজকে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছেন, এই আহত যারা হয়েছে, শহীদ যারা হয়েছে তাদের বিনিময়ে। সুতরাং অন্যান্য পলিসি রিফরমেশনের আগে, অন্যান্য পলিসি অ্যাডপশনের আগে আপনাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে তাদের বিষয়টি দ্রুততম সময়ের মধ্যে আপনার সমাধান করা এবং আহত পরিবারদের পাশে দাঁড়ানো। কারণ আমরা দেখেছি একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি উনি আহত হয়ে পড়ে আছেন বা নিহত হয়েছেন। সুতরাং আমরা আর অ্যাসপাইরেশনাল স্পিচ শুনতে চাই না, বড় বড় গল্প শুনতে চাই না, এটা করে ফেলবো সেটা করে ফেলবো শুনতে চাই না, ব্লেমিং ট্যাগিংয়ের গেম আমরা শুনতে চাই না, দোষ এর ঘাড়ে ওর ঘাড়ে চাপানো, আওয়ামী জামাত বিএনপি ফেসিবাদের উপরে দোষ চাপানোর যে ব্লেমিং ট্যাগিংয়ের যে বিষয়টি, সেটি আর আমরা শুনতে চাই না। আমরা দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই। আমরা দেখতে চাই আগামী 24 ঘন্টার মধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয় কী ধরনের পদক্ষেপ নেয় এবং গণমাধ্যম কর্মী যারা রয়েছেন, আপনারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব যারা রয়েছেন তাদেরকে 24 ঘন্টার মধ্যে তাদের দৃশ্যমান পদক্ষেপ সম্পর্কে আপনারা তাদেরকে প্রশ্ন করুন এবং জনগণের প্রশ্ন তাদের কাছে তাদেরকে করে তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসুন।
দর্শক, hasnat Abdullah ভাইয়ের যুক্তির সাথে কে কে একমত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি ফজলুর রহমান সাহেব কি বলেছে।
কতবার আমি বলছি, আপনি মনে করেন সাধু সাবধান, সাধু সাবধান, সাধু সাবধান, তারা মানে নাই। শেষ পর্যন্ত বলেছি, হে আল্লাহ, আমাকে ততদিন পর্যন্ত তুমি মৃত্যু দিও না যতদিন পর্যন্ত হাসিনা সরকারের পতন না হয়, আমাকে তুমি বাঁচিয়ে রাখো। এত কথার পরেও তাদের কানে পানি ঢুকেনি। গত 15 বছর যাবৎ যা দেখলাম পৃথিবীর ইতিহাসে গণতন্ত্রের নামে এই ধরনের নিষ্ঠুরতা, এই ধরনের অপকর্ম, এই ধরনের লুণ্ঠন, এই ধরনের ডাকাতি, এই ধরনের ভোট ডাকাতি, এই ধরনের গণতন্ত্র হত্যা, এই ধরনের অসহনীয় পরিবেশ যেখানে নিঃশ্বাস টানা যায় না, মানুষ নিঃশ্বাস টানতে পারে না, এমন একটা অবস্থার সৃষ্টি করেছিল shake hasina. যে ফ্যাসিস্ট মানুষের রক্তের উপরে সিংহাসন স্থাপন করে রাজত্ব করতে চায়, তার সিংহাসন রক্তের সাগরে ডুবে যায়। আজকে যে দিনে আপনি আমাদের কথা জাতিকে শোনানোর জন্য এই অনুষ্ঠান করছেন, আমি খুব সুস্পষ্ট ভাবে বলতে চাই, এই দিনটি খুব দুর্ভাগ্যজনক দিন। এই দিনটিতেই আজ থেকে 49 বছর আগে বঙ্গবন্ধু এবং তার পরিবারকে সপরিবারে হত্যা করেছিল সেনাবাহিনী থেকে পথহারা দুর্বৃত্ত কিছু অফিসার এবং আওয়ামী লীগের ভিতরের ষড়যন্ত্রের মধ্যে বিশ্বাসঘাতক খন্দকার মোশতাকের ষড়যন্ত্র সহ অন্যদেরও ষড়যন্ত্র ছিল। বঙ্গবন্ধু নিষ্ঠুরভাবে এবং নির্মমভাবে নিহত হয়েছিলেন। আমি বঙ্গবন্ধু হত্যার পরে ছাত্র রাজনীতির মূল দায়িত্ব নিয়েছিলাম এবং দীর্ঘদিন ছাত্র রাজনীতি করে আওয়ামী লীগ করেছি, আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটি, এক্সিকিউটিভ কমিটির মেম্বার ছিলাম এবং আওয়ামী লীগ থেকে এমপি হয়েছিলাম, not from BNP or other party. এবং এত কষ্ট, এত ত্যাগ তিতিক্ষা, এত রিস্ক অফ লাইফ, এত জেল জুলুম অত্যাচার সহ্য করেছি। ৭৫ সনের পরে আমি ২১ বছর আওয়ামী লীগে ছিলাম, ৯৬ সনের এপ্রিল মাস পর্যন্ত। অকল্পনীয় কষ্ট সহ্য করেছি, অকল্পনীয় রিস্ক নিয়েছি, কিন্তু শেষ পর্যন্ত আওয়ামী লীগে থাকতে পারিনি। এখন আর ইতিহাসের এই পর্বে এসে কাউকে আমি দোষ ওইভাবে দেব না, কিন্তু আমার কেন জানি সবসময় মনে হতো shake hasina র মাধ্যমে তার যে চরিত্রের যে নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আমার কাছে প্রতিভাত হয়েছে বারে বারে। আমি ১১ বছর।
দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, শুরু করবেন। আসসালামু আলাইকুম।